সময়ে টাকা না মেটানোয় খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হলো গণেশপুর বালিগড়ি ফেরিঘাট। এর ফলে বর্তমানে নিঃশুল্কভাবেই যাতায়াত করতে পারা যাবে। এদিন খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির আধিকারিকরা স্থানীয় মানুষ ও পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই ঘাটের ফেরি মাসুল নেওয়া বন্ধ করে দেন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষও। তার দাবি, বানেশ্বর দলি নামে যে ব্যক্তি এই ঘাটের ঠিকাদারি নিয়েছিলেন তিনি টাকা না মেটানোয় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই সাথে খানাকুল জুড়ে ফেরিঘাটগুলো থেকে তৃণমূলের মদতে তোলাবাজি চলছে বলেও এদিন সুর চড়িয়েছেন তিনি। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই এই ফেরিঘাটে খানাকুল বিধায়ক উপস্থিত হয়ে ফেরিঘাটের টাকা মেটানোর জন্য রীতিমতো ধমক দিয়েছিলেন ঘাটের ঠিকাদারকে। সেই সাথে সেই সময়ে ফেরিঘাটে বন্ধ করে দেন তিনি বলে অভিযোগ তুলেছে ফেরিঘাট কর্তৃপক্ষ। যদিও এই দিন ঘটনাস্থলে ফেরিঘাটের মালিক বা কোনো কর্মীরই দেখা মেলেনি। ফেরিঘাটের টোল অফিস থেকে বেশ কিছু নগদ টাকাও বাজেয়াপ্ত করেছে ব্লকের আধিকারিকরা।
বিশেষ করে এই ঘাটটা এরা কুড়ি টাকা করে ভাড়া নেয় বুঝলে টোটো।
আমরা এসেছিলাম খানাকুল টু ব্লক পঞ্চায়েত সমিতি থেকে, গণেশপুর ফেরিঘাটে আমরা আছি। ওনার সতেরো তারিখের মধ্যে বকেয়া পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা বাকি ছিল, এটা ওনাকে দিতে জমা দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু উনি জমা করেননি। আর আঠারো তারিখে ওনাকে ঘাট ছেড়ে দেওয়ার জন্যও বলা হয়েছিল, কিন্তু উনি সেই ঘাট ছাড়েননি, কিন্তু এখনও দেখছি টাকা তুলে যাচ্ছেন। যার জন্য আমরা উপর থেকে চিঠি নিয়ে এসেছি ম্যাডামের, এসে আমরা ঘাটটা সিল করে দিয়ে যাচ্ছি।
তাহলে ন- নতুন টেন্ডার হলে তারপরে আবার হবে।
নতুন টেন্ডার হলে বলে আবার যিনি পাবেন উনি।
কী নাম আপনার?
আমার নাম শুভাশিস সানা, আমি P O mid day meal Khanakul two.
আপনি ব্লকের কি স্টাফ?
গত বছর এই ফেরিঘাটটা ডাক হয় বানেশ্বর দোলই, তৃণমূলের নেতা, উনি এই ঘাটটার টেন্ডার নিয়েছিলেন। তো যেটা দেখা গিয়েছে, একদম কোয়ার্টারলি টাকা দেওয়ার, টাকা জমা করার একটা ইয়ে দেওয়া হয়েছিল খানাকুল দুই পঞ্চায়েত সমিতি থেকে। তো খানাকুল দুই পঞ্চায়েত সমিতি থেকে ওনাকে কোয়ার্টারলি টাকা জমা দেওয়ার জন্য নোটিশ করা হয়েছিল। প্রথম যখন ঘাটটা পায় ওনাকে নোটিশ দিয়েছিল। তো ওনার টাকা জমা দেওয়ার তারিখ শেষ হয়ে যাওয়ার পরও উনি কিন্তু টাকা জমা দেননি। প্রায় ছ লক্ষ টাকা বাকি রেখে দিয়েছেন অনাদায়ী। বিডিও বারবার ওনাকে চিঠি দিয়েছেন, বারবার ওনাকে নোটিশ করেছেন যে উনি যেন টাকাটা জমা দিয়ে আসেন। তো জমা দিয়ে আসেননি, উল্টে প্রতিদিন টাকা তুলে যাচ্ছে। তো গত দুদিন আগে আমি এসেছিলাম, সেখানে আমি এসে ওনাদেরকে বলে গিয়েছিলাম ওনারা টাকা না দেওয়ার জন্য। আমি তৎক্ষণাৎ এখানে যারা এখানে যারা ছিল, তো প্রশাসনিক আধিকারিকরাও ছিল, তো সেখানে ওদেরকে বলে গিয়েছিলাম যে আপনারা ঘাটটা বন্ধ করে দিন, ঠিক আছে বন্ধ করে দিন, টাকা জমা দিয়ে আসবেন, তারপরে মানুষের কাছ থেকে টাকা নেবেন। আপনারা টাকা তুলছেন রেগুলার, নিজেদের প্রভাব খাটিয়ে এই এলাকার সাধারণ মানুষ হেঁটে যাওয়া, সাইকেল নিয়ে যাওয়া, প্রত্যেকটা মানুষের কাছ থেকে টাকা তুলছেন, অথচ ব্লকে টাকা দেবেন না, এই জিনিস চলতে পারে না। তো ব্লক থেকে নোটিশ করা হয়েছিল ওনাকে, সতেরো তারিখের মধ্যে টাকা জমা দিতে বলা হয়েছিল, আর আঠেরো তারিখ সকাল থেকে এই ঘাটটা সম্পূর্ণরূপে ছেড়ে দিতে বলা হয়েছে। সতেরো তারিখ আঠেরো তারিখ শেষ হয়ে গিয়েছে, টাকা জমা দেননি। আজকে আমরা এখানে এসেছি, এসে ব্লক থেকে আধিকারিকরা এসেছেন, আধিকারিক আধিকারিকরা এসে কিন্তু ঘাটটাকে বন্ধ করে দিয়েছে।
তাহলে কি যোগাযোগও বন্ধ হয়ে যাচ্ছে ব্যবস্থা?
না, যোগাযোগ ব্যবস্থা কেন বন্ধ হবে? যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে চালু থাকবে। এটা যেহেতু আপনার সাঁকো ইয়ে রয়েছে, ব্রিজ রয়েছে, ব্রিজ সম্পূর্ণরূপে খোলা থাকবে, সাধারণ মানুষ এখানে ফ্রিভাবেই যাতায়াত করবে। টেন্ডার প্রক্রিয়া আবার যখন শুরু হবে, টেন্ডার প্রক্রিয়ায় কেউ আজকেই টেন্ডার আছে, এই টেন্ডার প্রক্রিয়ায় যেই অংশগ্রহণ করবে, তবে এই ব্যক্তি বাদে, এই যারা এখানে ঘাটটা নিয়েছিল এরা বাদে অন্য কেউ যদি ওখানে পার্টিসিপেটিং করে, তো সেখানে পঞ্চায়েত সমিতি সেটা চিন্তাভাবনা করবে। কারণ ডিফল্টার হয়ে গেলে আপনারা জানেন, ডিফল্টার হয়ে গেলে তার কিন্তু আর ঘাট দেওয়া হয় না। তো সেই মোতাবেক আমরাও ব্লক থেকে একটা ব্যবস্থা নিয়েছি, যেহেতু ব্লকটা আমাদের দখলেই রয়েছে খানাকুল পঞ্চায়েত সমিতি। তো যে ব্যক্তি এখানে টাকা জমা দেননি বানেশ্বর দোলই, ওনার বিরুদ্ধে প্রশাসনিকভাবে কঠোর পদক্ষেপ।
খানাকুলের বিভিন্ন ফেরিঘাটগুলো সেগুলো দুর্নীতির আখড়া হয়ে রয়েছে, সেগুলো সেখানে কবে হানা দেবেন?
দেখুন, দুর্নীতির আখড়া যে সমস্ত ফেরিঘাট এরাই এই ফেরিঘাটগুলো চালাচ্ছে, কারণ বিগত বছরগুলো এরাই চালিয়েছে। আমাদের পঞ্চায়েত সমিতি হওয়ার পর ওরা টেন্ডার ঠিক আছে, পঞ্চায়েত সমিতি থেকে একটা করে দেওয়া হয়েছিল, নির্দিষ্ট দরপত্র দেওয়া হয়েছিল যে সাইকেলের ক্ষেত্রে কত, বাইকের ক্ষেত্রে কত, শুল্ক তালিকা দেওয়া হয়েছিল। সেই বোর্ডটি, সেই বোর্ড এই নেতা নেত্রীরা ছিঁড়ে ফেলেছে। পঞ্চায়েত সমিতিতে বারবার ডাকা হয়েছে, এদেরকে নোটিশ করানো হয়েছে, মানে ক্ষমতার দম্ভটা এমন একটা এদের জায়গায় পৌঁছেছে, মানুষ মানুষ বলে এরা মানে প্রত্যেকটা ঘাটে অবৈধভাবে টাকা নেয়। হরিশচকে ঘাট আছে, ঘাট, সেখানে অবৈধভাবে টাকা নেওয়া হয়, প্রত্যেকটা মানুষের অভিযোগ। এছাড়া বিভিন্ন জায়গায় যেখানে ঘাট রয়েছে এরাই চালাচ্ছে চালাচ্ছে এরাই টেন্ডার নিচ্ছে, কারণ এদের তো টাকার মানে বিষয়টা আছে, তো দুর্নীতির টাকা জমে রয়েছে। সেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা তারা অতটা সচ্ছল নয়, তারা টেন্ডারে অংশগ্রহণও করতে পারে না। তো এরা টেন্ডার নেই, ঠিক আছে টেন্ডার নিয়েছে, কিন্তু মানুষের কাছ থেকে বেশি পয়সা কেন, দুর্নীতি কেন? পঞ্চায়েত সমিতি একটা তালিকা তৈরি করে দিয়েছে, কাকে সাইকেলের ক্ষেত্রে কত, বাইকের ক্ষেত্রে কত, গাড়ির ক্ষেত্রে কত, তো সেটা মানা হচ্ছে। তৃণমূলের তো সবকটাই চোর, এখানেও তৃণমূলের।